ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার 2 নম্বর লাইভ এক্সামে স্বাগতম জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে তোমার কতটা ঘাটতি আছে, তোমার কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, তুমি এখন আমাদের সাথে এই পরীক্ষাটা দিলে বুঝতে পারবে। এবং এখানে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা বিগত বছরের প্রশ্নগুলোকে আমরা সলভ করে থাকি, যাতে করে এই টাইপের প্রশ্ন আবার আসলে তুমি সবার আগে উত্তর করতে পারো। আমরা মোট 20টা পরীক্ষা নিব, আজকে 2 নম্বরে আছি, 1 নম্বরটা অলরেডি নিয়ে নিয়েছি। সো আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের প্রথম প্রশ্নটা দেখি, এখানে বলা হচ্ছে Monir is sitting dash the desk dash the door. তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হবে? দেখো, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখলে আমাদের মনে হয় যে সবগুলো অপশনই হয়তো সঠিক হতে পারে এবং তারা প্রশ্নগুলো ওই সিস্টেমেই তৈরি করে, কিন্তু আমাদেরকে কয়েকটা জিনিস বা কোনো একটা ওয়ার্ড দেখে বুঝতে হবে যে সঠিক উত্তরটা কি। এখানে দেখো ফ্রন্ট অফ আছে। সো আমরা সাধারণত জানি সামনে বোঝাতে, কোনো কিছুর সামনে বোঝাতে আমরা ইন ফ্রন্ট অফ ব্যবহার করি। ইন ফ্রন্ট অফ মানে সামনে বোঝায়। তাহলে এই প্রিপোজিশনটা হবে ইন, তাহলে শেষে ইন আছে একটাতে, তাহলে এটাই উত্তর। এত কথা বাদ, এত ব্যাখ্যা করার টাইম নেই রে বাবা, আমি একেবারে শর্টকাটে উত্তর বের করে ফেলেছি, তুমি এত চিন্তা করবা কেন? এখন দেখো, ছোট স্থান বোঝাতে আমরা সাধারণত অ্যাট ব্যবহার করি। Monir is sitting at the desk, Monir ডেস্কে বসে আছে, তাহলে ডেস্ক স্থানটা ছোট এবং ডোর স্থানটা হচ্ছে বড়, অর্থাৎ দরজাটা হচ্ছে বড়, দরজার কাছে একটা ডেস্কে বসে আছে। তো আমরা সাধারণত প্রিপোজিশনে পড়েছি যে ছোট স্থান বোঝালে আমরা অ্যাট ব্যবহার করি আর বড় স্থান বোঝালে আমরা ইন ব্যবহার করি। তাহলে ডেস্কের স্থানটার চাইতে দরজার স্থানটা বড়, তাই বড় দেখে আমরা ইন বসিয়েছি আর ডেস্কের স্থানটা ছোট দেখে আমরা অ্যাট বসিয়েছি। তুমি যেভাবেই সমীকরণ মেলাও না কেন উত্তর এটাই হবে। সো এটা Dhaka University র প্রিপোজিশন থেকে আসা একটা প্রশ্ন। তুমি হয়তো ভিন্নভাবে ভেবেছিলে, আমি তোমার ভাবনাটাকে ঠিক করে দিতে চাই। এই ভিডিওগুলো খুবই সুন্দর হয়, শেয়ার দিয়ে রাখো, বন্ধু বান্ধবকে মেনশন করে দাও, ইউটিউবে নতুন থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখো এখানে আরেকটা প্রশ্ন বলা হচ্ছে ওয়ার্নিং, সতর্কীকরণ। ওয়ার্নিং আমরা এই শব্দটা ব্যবহার করি সতর্কীকরণে, যে সতর্কীকরণ, নো আনঅথরাইজড পার্সোনেল, পার্সোনেল মানে হচ্ছে কর্মী আর আনঅথরাইজড মানে হচ্ছে তোমার অপরিচিত। তো বলা হচ্ছে কোনো অপরিচিত কর্মী এই সীমার ঊর্ধ্বে না। তাহলে এখানে this point বলতে বলা হচ্ছে এই পয়েন্টের ঊর্ধ্বে কোনো অপরিচিত ব্যক্তি হবে না বা কর্মী হবে না। এখানে একটা সতর্কীকরণ বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে। আমরা অনেক সময় দেখি না যে সতর্কীকরণ একটা বোর্ড দেয়ালে টাঙিয়ে দেওয়া হয় যে ওয়ার্নিং, ঠিক আছে। তারপর বলা হচ্ছে No unauthorised personnel dash this point, এই পয়েন্টের ঊর্ধ্বে না। এখন এই জায়গায় আমরা প্রিপোজিশন বসতে দেখছি, about, beyond, here, then. So এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তরটা হচ্ছে বিয়ন্ড। বিয়ন্ড মানে কোনো কিছুর সীমা পেরিয়ে বা ঊর্ধ্বে বোঝায়। তাহলে ওয়ার্নিং, সতর্কীকরণ, no unauthorised personnel beyond this point, কেউ এই পয়েন্টের ঊর্ধ্বে না, সবাইকে এই পয়েন্টটা মেনে চলতে হবে, কোনো অপরিচিত ব্যক্তি এই পয়েন্টের ঊর্ধ্বে না, সবাইকে এই পয়েন্টটা মেনে চলতে হবে। তাহলে দেখো এখানে সঠিক উত্তরটা হচ্ছে বিয়ন্ড, এবং বিয়ন্ড একটা প্রিপোজিশন। বিয়ন্ড যে একটা প্রিপোজিশন এটা অনেকেই জানে না, এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এগুলা থেকে প্রশ্ন আসে। যেমন এমিডস, এমিডস একটা প্রিপোজিশন, এর অর্থ হচ্ছে মধ্য দিয়ে। সেম একইভাবে থ্রো, থ্রো অর্থ মধ্য দিয়ে। তারপর হচ্ছে বিয়ন্ড। এরা যদি কখনো পরীক্ষার অপশনে থাকে তাহলে এরাই সঠিক উত্তর হয়। তাহলে বিয়ন্ড মানে সীমা পেরিয়ে, সীমা ছাড়িয়ে। আমরা অনেক সময় বলি না যে এটা আমার চিন্তার বাইরে, তাহলে এটাকে আমরা কি বলবো? This is beyond my thinking, beyond my thinking মানে এটা আমার চিন্তার বাইরে, এটা আমার চিন্তার পরিধির বাইরে। তাহলে বিয়ন্ড মানে বোঝায় কোনো কিছুর সীমা পেরিয়ে। আমরা যদি বলি যে দেশের গণ্ডি পেরিয়ে, তাহলে আমরা কি বলবো? This is beyond our country, এটা আমার দেশের সীমা পেরিয়ে অন্য জায়গায় চলে গিয়েছে। সো এখানে বিয়ন্ড প্রিপোজিশনটা হবে। এবং খেয়াল করে দেখবা বিগত বছরগুলোতে যখনই এমিটস অপশনটা ছিল এটাই উত্তর হয়েছে, যেখানে থ্রো ছিল এটাই উত্তর হয়েছে, যেখানে বিয়ন্ড ছিল এটাই উত্তর হয়েছে। এরকম আরও আছে অ্যামাং, যদি অ্যামাং অপশনে থাকে এটাই বেশিরভাগ ক্ষেত্রে সঠিক উত্তর হয়। বাট আমি তোমাকে বলবো না যে এইভাবে পড়ে তুমি উত্তর দাও, তুমি শব্দটার অ্যাকচুয়াল অর্থ এবং ওই বাক্যের মধ্যে কোনটা সবচেয়ে বেশি উপযুক্ত বা অ্যাপ্রোপ্রিয়েট সেটার উপর ভিত্তি করে সঠিক উত্তরটাকে টিক দিবা। এবং জানো যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রিপোজিশন থেকে বেশি প্রশ্ন আসে, তাই প্রথম দুইটা প্রশ্নকে আমরা প্রিপোজিশন থেকে নিয়েছি। পরের প্রশ্নটা দেখো, London lies dash the Thames, তাহলে বলা হচ্ছে লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত। তাহলে দেখো এটা যদি আমি একটু পড়াই যে লন্ডন অবস্থিত টেমস নদীর তীরে, তাই না? আমরা জানি প্যারিস, ফ্রান্সের রাজধানী যে প্যারিস, প্যারিস অবস্থিত সিন নদীর তীরে। জার্মানির রাজধানী বার্লিন, বার্লিন অবস্থিত স্প্রি নদীর তীরে। হাঙ্গেরির রাজধানী আছে বুদাপেস্ট, সেই বুদাপেস্টের অবস্থিত হচ্ছে দানিউব নদীর তীরে, দানিউব নদীর তীরে। তারপর আমাদের ঢাকা অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে, বুড়িগঙ্গা নদীর তীরে। তারপর আমরা দেখি আগ্রার যে তাজমহল আছে সেটা যমুনা নদীর তীরে, তাজমহল অবস্থিত যমুনা নদীর তীরে।
আমরা পলাশির যুদ্ধ যে হয়েছিল, সেই পলাশির যুদ্ধের যে প্রান্তর সেটা ভাগীরথী নদীর তীরে অবস্থিত। পলাশির প্রান্তর ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তারপরে আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে কাজ করে উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র নেত্রকোনাতে অবস্থিত বিরিশিরি, সেই বিরিশিরি অবস্থিত তোমার হচ্ছে সোমেশ্বরী নদীর তীরে, সোমেশ্বরী নদীর তীরে। আমাদের মহাস্থানগড়ের নাম তো আমরা শুনেছি, বগুড়ার মহাস্থানগড়, মহাস্থানগড় অবস্থিত করতোয়া নদীর তীরে, করতোয়া নদীর তীরে মহাস্থানগড় অবস্থিত। তাহলে এখানে আমরা অনেকগুলা শহর যেগুলা যে নদীর তীরে অবস্থিত সেগুলোর নাম আমরা এখানে তুলে ধরেছি, যেগুলা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞানে আসে। বাট আমরা পড়ছিলাম ইংরেজি, যে লন্ডন টেমস নদীর উপকূলে অবস্থিত। তো কোনো কিছুর উপর নির্ভর করে অবস্থিত বা একটা আরেকটার উপর ভরসা করে অবস্থিত, এই যে রিলাই করা, নির্ভর করা, এগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত অন ব্যবহার করি। যেমন আমরা বলি রিলাই অন, মানে কোনো কিছুর উপর নির্ভর করে থাকা। ঠিক একইভাবে লাই অন মানে শয়ন করে থাকা, ভর দিয়ে থাকা। সো এই ক্ষেত্রে আমরা বলতে পারি লন্ডন লাইজ অন টেমস, অর্থাৎ লন্ডন শহরটা টেমস নদীর উপকূলে বা টেমস নদীকে ঘিরে অবস্থিত। তাহলে তিনটা প্রশ্ন আমরা প্রিপোজিশন থেকে পেয়েছি এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিন্তু আমরা প্রশ্নগুলো সাধারণত প্রিপোজিশন থেকে আসতে দেখি। সাথে অনেকগুলো তথ্য তুমি শিখে নিচ্ছ ইংরেজির পাশাপাশি। সো ক্লাসটা দুর্দান্ত, শেয়ার দিয়ে না রাখলে তুমি হারিয়ে ফেলবা। তোমার বন্ধু বান্ধবকে একটু জানিয়ে রাখো যে ভাই পরীক্ষাগুলো দে। পরেরটা দেখো, It proclaims its value dash substance. বলা হচ্ছে এটা এটার ভ্যালু সম্পর্কে বলছে তার উপাদান দ্বারা। যেমন ধরো এখানে বলছে ইট প্রক্লেম, প্রক্লেম মানে কি? প্রক্লেম মানে হচ্ছে ঘোষণা করা। তো বলা হচ্ছে ইট প্রক্লেম it's value, এটার ভ্যালু বা এটার যে মূল্য সেটা বোঝা যাচ্ছে এটার পদার্থ বা উপাদান দ্বারা, অর্থাৎ এটা যে পদার্থ দ্বারা গঠিত বা যে উপাদান দ্বারা গঠিত সেই উপাদান বা পদার্থ দ্বারাই বোঝা যাচ্ছে যে এটার ভ্যালু কতটুকু। সো আমরা সাধারণত যদি দ্বারা দিয়ে কোনো কিছু প্রকাশ করতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাই বসিয়ে থাকি। কি বসাই? বাই বসিয়ে থাকি। তাহলে দেখো it proclaim its value by substance, এটা এটার উপাদান বা পদার্থ দ্বারা এটার যে মূল্য সেটাকে প্রকাশ করছে। যে it proclaim its value by substance, অর্থাৎ এটার যে অ্যাকচুয়াল ভ্যালু সেটা সে তার উপাদান দ্বারা প্রকাশ করছে। তাহলে কোনো কিছু দ্বারা দিয়া প্রকাশ করতে চাইলে আমরা সাধারণত বাই ব্যবহার করে থাকি। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হচ্ছে? এই প্রশ্নের উত্তরটা আমরা বাইকে সঠিক উত্তর হিসাবে এখানে নিচ্ছি। পরের প্রশ্নটাতে দেখো বলো I am looking forward to dash. এটা তোমরা অনেকেই জানো যে ভাইয়া টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, কিন্তু এই টুটা যদি সাথে অতিরিক্ত শব্দযোগে বসে, যেমন লুক ফরওয়ার্ড To, with a view to, with a view to, তারপরে অ্যাকাস্টমড টু, অ্যাকাস্টমড টু, তারপর হচ্ছে অ্যাডহেয়ার টু, অ্যাডহেয়ার টু, তারপর হচ্ছে এডিক্টেড টু, এডিক্টেড টু, তারপর হচ্ছে অবজেক্ট টু, অবজেক্ট টু, তারপর হচ্ছে কন্ট্রিবিউট টু, কন্ট্রিবিউট টু। টু যদি অতিরিক্ত কোনো শব্দ যোগে ফ্রেজ আকারে বসে তখন আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করবো, যেটা তুমি ইন্টারমিডিয়েটে পড়েছো এবং এই প্রশ্নগুলোই বিশ্ববিদ্যালয়ে আসে। তাহলে সেই জায়গা থেকে এখানে টুর পরে ভার্বের সাথে আইএনজি বসবে, টুর পরে ভার্বের সাথে আইএনজি বসবে। তাহলে ভার্বের সাথে আইএনজি বলতে আমরা এখানে সিইং ওয়ার্ডটাকে নিচ্ছি। তাহলে আমরা বলতে পারি I am looking forward to seeing you, অর্থাৎ আমরা যে আমি তোমাকে খুঁজতেছি দেখার জন্য, I am looking forward to seeing you, আমি তোমাকে দেখার জন্য খুঁজতেছি। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতি নিয়ে টেনশনে আছো তাদের জন্য কিন্তু আমাদের Dhaka University র বি ইউনিটের রিটেন বইটা অলরেডি চলে এসেছে। সো এই বইটা তুমি প্র্যাকটিস করে তোমার Dhaka University র বি ইউনিটের যত ইংরেজি ও বাংলার লিখিত অংশ আছে সবটাকে শেষ করতে পারবে। এখানে আমরা Dhaka University র বি ইউনিটের বিগত বছরে আসা সকল প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর দিয়েছি, অর্থাৎ রিটেনে কিভাবে লিখবা এবং Dhaka University র টিচাররা কোন সিস্টেমে লিখলে খুশি হয় সেই টেকনিকগুলো এখানে দেওয়া আছে। সেই টেকনিকগুলোর বাহিরেও আমরা 10টা মডেল টেস্ট দিয়েছি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে বারবার পরীক্ষা দিয়ে তুমি টাইম ম্যানেজমেন্টটা দেখতে পারো এবং যেই টপিকগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো নিয়ে অনেক বেশি প্র্যাকটিস দেওয়া আছে। এই বইটার মূল্য হচ্ছে 350 টাকা। তুমি কুরিয়ার করে বইটা নিতে পারো এবং আমাদের এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে SMS করতে পারো যে ভাইয়া এই বইটা সম্পর্কে জানতে চাচ্ছি, এটা আমার পার্সোনাল নাম্বার। সো এটাতে তুমি ফোন দিয়ে আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবা, হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারবা যে স্বাধীন ভাই আপনার সাথে আমি কথা বলতে চাচ্ছি, আমি তো এইচএসসিতে পড়ুয়া স্টুডেন্ট বা অ্যাডমিশন দিব, আমার ভয় লাগছে, আমি ঠিক করে দেবো। দেখো এখানে বলা হচ্ছে the poor man said I dash starve than beg. তাহলে গরিব লোকটা বলছে যে আমি দরকার হয় না খেয়ে থাকবো, তারপরও ভিক্ষা করব না। স্টার্ভ মানে ভুখা থাকা, না খেয়ে থাকা। এটার একটা বিপরীত শব্দ আছে যেটাকে হচ্ছে বলা হয় রেভেনাস। রেভেনাস, রেভেনাস মানে হচ্ছে একেবারে রাক্ষসের সর্বভোগ, যা দেখে সব খেয়ে ফেলবে, ওটাকে বলে রেভেনাস, খুব ভুকা। আর স্টার্ভ না খেয়ে থাকা। এখন এখানে কি বসবে দেখো, আমরা সাধারণত জানি ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, আবার জানি আমরা হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে হ্যাড বেটার উড রেদারের পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। Used to, would rather, had better এদের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এছাড়াও মডাল অক্সিলারি আছে না, can, could, shall, should, will, would, may, might, must, এদের পরেও ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এবং আমরা সাধারণত উড রেদার বসাই তখন, আমরা উড রেদার বসাই তখন যখন আমরা কোনো একটা বাক্যে দেন পাই, দেন পাইলে আমরা উড রেদার বসাই। এখানে দেন আছে, তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে উড রেদার, যে the poor man said I would rather starve than beg. গরিব লোকটা বলেছিল আমি দরকার হয় না খেয়ে থাকবো, তারপরও ভিক্ষা করব না। তারপরে দেখো we had better dash, তাহলে এই যে দেখো আমরা একটু আগেই বলেছি যে আমরা সাধারণত ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। আমরা সাধারণত হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। আমরা সাধারণত উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। এছাড়া modal auxiliary can, could, shall, should, will, would, may, might, must, এদের পরেও আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। তাহলে এখানে হ্যাড বেটার আছে, তার মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম যেটা আছে সেটা হবে সঠিক উত্তর। তাহলে এখানে আছে চেক, তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে we had better check the schedule of the examination. আমাদের বরং আমাদের পরীক্ষার স্কেজুয়ালটা, রুটিনটা একবার চেক করা উচিত। ঠিক আছে, পরের প্রশ্নটাতে যাচ্ছি। এগুলা একটু সহজ টাইপের প্রশ্ন হয়ে গেছে, এটা একটু টাফ আছে। দেখো there is dash hope of his recovery, অর্থাৎ তার যে রিকভারি, অর্থাৎ তার যে সুস্থ হওয়ার প্রসেসটাতে আশা নেই বললেই চলে। সো এখানে আমরা কি বসাবো? এখানে দেখবো হোপ, হোপ একটা আনকাউন্টেবল নাউন, হোপ একটা আনকাউন্টেবল নাউন। সো আমরা সাধারণত আনকাউন্টেবল নাউনের আগে মাচ বসাই, লিটল বসাই, আর কাউন্টেবল নাউনের সাথে আমরা মেনি বসাই, আমরা ফিউ বসাই, তাই তো? তাহলে এখানে যেহেতু হোপ একটা আনকাউন্টেবল নাউন, বলা হচ্ছে there is dash hope his recovery, তার ফিরে আসার বা সুস্থ হয়ে আসার সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে এই ক্ষেত্রে আমরা কম অর্থে লিটল ব্যবহার করব। ফিউ তো কাউন্টেবল নাউনের সাথে, মেনিও বসে কাউন্টেবল নাউনের সাথে, আর ভেরি দিলে তো শব্দের অর্থটা মিলে না। There is very hope of his recovery দিলে এইটা আসলে ব্যালেন্স খায় না, অর্থাৎ অর্থ অনুযায়ী জিনিসটা ম্যাচ খায় না। তাই আমাদের সঠিক উত্তর হবে বি নাম্বার, যে there is little hope of his recovery. এবং এই প্রশ্নটা নাউন থেকে এসেছে।
সো নাউন, কাউন্টেবল নাউন এবং uncountable noun, many, much, very, few, তারপর হচ্ছে তোমার লিটল, এইগুলোর ব্যবহার জানতে হবে যে ডিটারমাইনার হিসেবে এরা কিভাবে বসে, কোন প্রসেসে কাজ করে। এগুলো বুঝে গেলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করাটা সহজ। সো তোমরা অনেকেই জানো যে আমাদের ঢাবি এক্সাম ব্যাচ আছে। ঢাবি এক্সাম ব্যাচে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা নিচ্ছি মোট 50টা। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রশ্ন আসে এবং সি ইউনিটে যেরকম বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফিনান্স থেকে প্রশ্ন আসে, অর্থাৎ মোট আমরা টোটাল 60টা MCQ আসতে দেখি। তো এরকম করে আমরা মোট 50 বার পরীক্ষা নিতে চাচ্ছি ওয়েবসাইটে আমাদের নিজস্ব প্ল্যাটফর্মে, এবং এই 50টা পরীক্ষা দিলে 60টা করে MCQ মানে 3000 প্রশ্ন, এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া থাকবে, তুমি ব্যাখ্যা সহ PDF পাবা। এবং আমি যদি তোমাকে একটা নমুনা দেখাই, এইগুলো হচ্ছে আমাদের প্রশ্নপত্র। এই যে এটা হচ্ছে একটা পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র। তুমি পরীক্ষা দেওয়ার পরে এরকম প্রশ্ন এবং উত্তরপত্রের PDF পাবা। সো এরকম আমরা প্রশ্ন এবং উত্তরপত্র, এই যে দেখো আমরা এরকম প্রশ্ন এবং উত্তরপত্র রেডি করে রেখেছি। এই যে এই সবগুলো জিনিস তুমি সুন্দর করে দেখে নিতে পারবে। এই যে দেখো আমাদের এই যে প্রতিটা প্রশ্নের এখানে তুমি হচ্ছে একেবারে ব্যাখ্যাটা পেয়ে যাবা। এই যে দেখো প্রতিটা প্রশ্নের এখানে সুন্দর করে ব্যাখ্যা দেয়া আছে। এই যে প্রতিটা প্রশ্নের, এটা হচ্ছে মডেল টেস্ট 1, এরকম করে 50টা মডেল টেস্ট থাকবে। এই যে দেখো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা। সো কোন প্রশ্নের উত্তর কেন হয়েছে, যেমন এই যে দেখো যে my parents brought me dash, তাহলে এখানে কি বসবে? এটার উত্তর সি, আপ, কারণ ব্রিং আপ মানে প্রতিপালন করা, আমার বাবা মা আমাকে প্রতিপালন করেছিল। ব্রিং আউট মানে দৃষ্টিগোচর করা, কোনো কিছু চোখে দেখা। ব্রিং ইন মানে দেয়া, ব্রিং ফোর্থ মানে উৎপাদন করা। এরকমভাবে প্রতিটা প্রশ্নের অসংখ্য ব্যাখ্যা দেয়া আছে। এই যে এরকম করে আমরা টোটাল 50 সেট প্রশ্ন তৈরি করেছি, যেমন এটা একটা সেট, তো এরকম করে এই যে এইখানে আবার আরেক সেট প্রশ্ন আছে, এই যে খেয়াল করলে দেখবা, ঠিক আছে? এই যে দেখো এখানে আবার আরেক সেট প্রশ্ন আছে। সো এরকম করে আমরা মোট 50 সেট প্রশ্ন তৈরি করেছি একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে বি ইউনিট এবং সি ইউনিটের জন্য। সো Dhaka University র বি এবং সি ইউনিটের জন্য এখানে আমরা মোট 50 সেট প্রশ্ন তৈরি করেছি, যাতে করে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা পারফেক্টলি নিতে পারো। এখানে যখন পরীক্ষা দিবা তখন মেরিট পজিশন দেখা যাবে, নেগেটিভ মার্কিং দেখা যাবে, তুমি কত মিনিটের মধ্যে পরীক্ষা দিচ্ছ, এবং তুমি যখন পরীক্ষা দিয়ে ভুল করবা সেই ভুলগুলো আমাদের এই PDF বা ব্যাখ্যা থেকে শিখে নিতে পারবা। সো 50 বার যখন পরীক্ষা দিবা তখন তোমার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, এবং যেই ভুলগুলো ঢাবির ভর্তি পরীক্ষার দিন হতে পারতো সেগুলো তো তুমি এই পরীক্ষায় করে শিখে নিবা। 50 বার যখন পরীক্ষা দিবা সেখানে যে ভুলগুলো হবে সেই ভুল থেকে যে জিনিসগুলো শিখবা সেই জিনিসটা তোমার মাথায় থাকবে। দেখবা ঢাবির ভর্তি পরীক্ষায় ভুল করবা না যে আরে স্বাধীন ভাইয়ের পরীক্ষায় এই ভুলটা করেছিলাম, দেন আমি PDF থেকে যখন এই জিনিসটা শিখে নিয়েছি আমার জন্য সহজ হয়েছিল। সো আমরা মোট 1000 জনকে এই পরীক্ষার জন্য নিতে চাচ্ছি। আল্লাহর রহমতে আমাদের এই ব্যাচে প্রায় 700 থেকে 800 স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। সো আমরা আর 100-200 স্টুডেন্ট নিব ভাবছি। এর মধ্যে তুমি যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, পিডিএফগুলো নিতে চাও, আমাদের এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে কল দিতে পারো, সরাসরি ফোনে কথা বলতে পারো। বি এবং সি ইউনিট উভয়ের জন্য পরীক্ষা আছে এবং সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিটটা ফ্রি। তুমি সি ইউনিটেও 50টা পরীক্ষা দিবা, বি ইউনিটেরও 50টা পরীক্ষা দিবা। এই নাম্বারে তুমি কল দিয়ে সরাসরি কথা বলতে পারো। আমাদের রিটেন বইটা নিতে পারো, যারা রিটেন বইটা নিতে আগ্রহী তারা আমাদের এই রিটেন বইটা নিতে পারো এবং আমাদের পেজে যারা ক্লাসটা দেখো তারা পেজে SMS করেও এই বইগুলোকে সংগ্রহ করতে পারো। সো এক্সাম ব্যাচের মাধ্যমে তোমার পুরো প্রস্তুতিটাকে আমরা গুছিয়ে দিতে চাচ্ছি, যাতে করে তোমার Dhaka University নিয়ে আর কোনো পেইন খেতে না হয়। চলো আমরা এখন পরের প্রশ্নটা নিয়ে একটু কথাবার্তা বলি এবং এক্সাম ব্যাচের মাধ্যমে তুমি সেরা আউটপুটটা পাবা। যারা পেজে দেখছো পেজে ইনবক্স করো, আর যারা ইউটিউবে দেখছো আমাদের নাম্বারটা নিয়ে একটু কল দিও। আমি নাম্বারটা আবারও লিখে রাখছি, যারা চাচ্ছ যে ভাইয়া আমি আপনার সাথে সরাসরি কথা বলতে চাই, আমাদের এই এক্সাম ব্যাচ প্রশ্নগুলো সলভ করলে বা এগুলো মাখন, আমরা 20টা বই থেকে গত 3-4 বছরের সব ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে কালেক্ট করে দিয়েছি। সো এই মডেল টেস্ট বি এবং সি ইউনিটের জন্য যারা দিবে তাদেরকে আলাদা করে আর কোনো পেইন নিতে হবে না, তারা সব কিছু শেষ করে ফেলবে। দেখো এখানে বলা হচ্ছে my house is comfortable than my father's, বলা হচ্ছে আমার বাসাটা আমার বাবার বাসার থেকে কমফোর্টেবল। তো এখানে তুমি বলতে পারো my house is much comfortable than my father's, কিন্তু দেখো এখানে দেন আছে। সো then থাকলে আমরা সাধারণত মোর ব্যবহার করি, কারণ এখানে তুলনা করা বোঝাচ্ছে। সো আমার বাবার বাসার চাইতে আমার বাসাটা বেশি আরামদায়ক। সো একটু বেশি বোঝাতে আমরা সাধারণত মাচ মোর ব্যবহার করি, মাচ মোর ব্যবহার করি একটু বেশি বোঝাতে, একটু জোর দিতে, যে রস্বইটা বেশি, যে my house is much more comfortable than my father's, আমার বাসাটা বাবার বাসার চাইতেও বেশি আরামদায়ক। তাহলে দেখো এখানে মাচ মোরটা হবে। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে মাচটা দিয়ে দেয় যে my house is much comfortable than my father's, but না, মাচ মোর যখন থাকে তখন তোমার মাথায় রাখতে হবে মাচের পরে মোর ব্যবহার করা হয় তুলনা দিয়ে কোনো কিছুকে একটু বেশি জোর দিয়ে বোঝাতে, যেটা একটু বেশি ছোট, এটা একটু বেশি বড়, এটা একটু বেশি ভালো, এটা একটু বেশি খারাপ। সো যখন আমরা একটু জোর প্রদান করব তখন বাক্যে মাচ মোর দিব। সো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন দেখার পর অপশনগুলোকে একটু দেখবে যে এই চারটা অপশনের মধ্যে এই অপশনটা কেন দিল, মাচ হইলেই তো হইতো, মোরটা কেন দিল, তার মানে এটা উত্তর, তাই মাচ মোর দিয়েছে। একটু মাথাটাকে না খাটালে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ইংরেজি তোমার জন্য বিপদ ডেকে আনতে পারে, আর ঠান্ডা মাথায় উত্তর করলে তোমার জন্য আশীর্বাদ হয়ে আসতে পারে। দেখো তারপর বলা হচ্ছে ইট দেস পয়জনাস প্রোডাক্টস, বলা হচ্ছে it is দেস, বলা হচ্ছে এই সেই বিষাক্ত পদার্থগুলা can cause the symptoms of flu, যেগুলো আসলে ফ্লু ভাইরাসটা তৈরি করতে পারে। তাহলে এখানে কি বসবে? তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো। আমরা হু বসাই ব্যক্তি হলে, আমরা হু বসাই কোনো ব্যক্তির কথা বললে, বাট এখানে বলা হচ্ছে it is this poisonous products, এখানে বস্তুর কথা বলা হচ্ছে। তো আমরা সাধারণত জানি বস্তু হলে হুইচ বসে, তো আমাদের অপশনে হুইচ নাই, তাহলে এটা হবে না। হাউ মানে বোঝায় কিভাবে বা কেমন, সো এখানে হাউ দিলে তো এটার উত্তরই মিলে না, যে it is this poisonous products how can this symptoms of flu. How দিয়ে যখন আমরা প্রশ্ন করব তখন এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকা লাগবে। আমরা যদি এভাবে বলতাম যে how can cause, এরকম যদি বলি তাহলে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে সে বাক্যটাকে লিখতে হবে। সো সেই ক্ষেত্রে সি নাম্বারটা বাদ। ডি নাম্বারটার মধ্যে হোয়াট দেয়া আছে, সো what দিলেও এই বাক্যটা অর্থপূর্ণ হচ্ছে না। কিন্তু বস্তুর ক্ষেত্রে আমরা দ্যাট ব্যবহার করতে পারি যা অর্থে, এবং এখানে দ্যাটটা দিলে আমাদের উত্তরটা পারফেক্টলি ম্যাচ খাবে যে it is dash poisonous product that can cause the symptoms of flu. বলা হচ্ছে it is dash poisonous products, এই সেই বিষাক্ত পদার্থগুলো যা can cause the symptoms of flu, যা ফ্লুয়ের মতো রোগ ছড়াতে পারে বা ছড়ানোর কারণ। যেহেতু কজ বলা হয়েছে, কজ শব্দটাকে আমরা কারণ হিসেবে ব্যবহার করি। সো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন এইভাবে যে যত বুঝে বুঝে সলভ করবে তার চান্স পাওয়ার সম্ভাবনা ততটাই বাড়বে, কারণ আত্মবিশ্বাস বাড়বে। তাই আমরা 50 সেট পরীক্ষা নেওয়ার চেষ্টা করছি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অর্থাৎ বি এবং সি ইউনিটের যত পরীক্ষা দিবা ততই তো ভুল হবে, সেখান থেকে শিখবা, ব্যাখ্যাগুলো তো তুমি দেখেছো। তারপরে দেখো এখানে বলা হচ্ছে নজরুল। তাহলে এইখানে দেখো, এখানে আছে নজরুল মানে একজন ব্যক্তি। আমরা জানি এই প্রশ্নটা এসেছে রিলেটিভ প্রোনাউন থেকে। সো আমাদেরকে শুরুতে প্রশ্ন দেখে বুঝতে হবে যে প্রশ্নটা কোথা থেকে আসছে। এটা আসছে রিলেটিভ প্রোনাউন থেকে, রিলেটিভ প্রোনাউন থেকে। তাহলে রিলেটিভ প্রোনাউনে আমরা সাধারণত জানি যে ব্যক্তি বুঝালে হু বসে, তাহলে নজরুল এবং এখানে ভার্ব আছে। আমরা জানি রিলেটিভ প্রোনাউনে হুর পরে ভার্ব বসে এবং এটা সাধারণত ব্যক্তির ক্ষেত্রে। তাহলে নজরুল একটা ব্যক্তি, তাহলে এখানে হু হবে। Nazrul who is our national poet was also a soldier. Nazrul যিনি আমাদের জাতীয় তোমার হচ্ছে কবি, তিনি একজন সৈনিক ছিলেন, তিনি বিশ্বযুদ্ধের সময় একজন সৈনিক হিসাবে কাজ করেছিলেন। তাহলে নজরুল কিন্তু একজন সৈনিকও ছিলেন। তাহলে দেখো Nazrul who is our national poet was also a soldier, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি একজন সৈনিক হিসাবে কাজ করেছিলেন। তারপরে দেখো the correct antonym of spurious. Spurious শব্দটার অর্থ কি? তুমি এখানে একটু চারটা অপশন দেখো, কৌশাস, ফ্যান্টাস্টিক্স, মডেস্ট, জেনুইন। আমি একটু বলি, কৌশাস মনে করো কোনো কিছু নিয়ে সতর্ক বা সচেতন, সেটাকে আমরা বলছি। ফ্যান্টাস্টিক মানে ধরো চমৎকার টাইপ কিছু একটা, মডেস্ট মানে ধরো ভদ্র, জেনুইন মানে ধরো হচ্ছে কোনো কিছু খাঁটি বা প্রকৃত জিনিসটা। এখন স্পুরিয়াস শব্দের অর্থ না জানলে তুমি এই চারটার মধ্যে সঠিক উত্তর করতে পারবে না। সো স্পুরিয়াস মানে হচ্ছে মেকি, ভেজাল বা মিথ্যা, এটাকে বলা হয় স্পুরিয়াস। তাহলে এটার বিপরীত শব্দ, অ্যান্টোনিম মানে তো বিপরীত শব্দ, তাহলে এটার বিপরীত শব্দ হচ্ছে জেনুইন, প্রকৃত বা খাঁটি। এটা ভেজাল, এটা জেনুইন। তাহলে ভেজালের বিপরীত শব্দটা হবে কি? ভেজালের বিপরীত শব্দটা হবে জেনুইন। ঠিক আছে, এটা Dhaka University তে আসা প্রশ্ন। পরেরটা দেখো বেলিজারেন্ট। বেলিজারেন্ট শব্দের অর্থ কি? এখানে চারটা অপশন আছে। ফ্রেন্ডলি অর্থ বন্ধুত্বপূর্ণ বা বন্ধুসুলভ, ফ্লেক্সিবল মানে হচ্ছে নমনীয়, যেটাকে আমরা বলি ইলাস্টিক, তারপর হচ্ছে পুগনেশিয়াস মানে হচ্ছে ঝগড়াটে, রিপাগনেন্ট মানে হচ্ছে ঘৃণ্য বা পরিত্যাজ্য ওরকম টাইপের কিছু। তাহলে পুগনেশিয়াস মানে হচ্ছে ঝগড়াটে, বেলিজারেন্ট মানে হচ্ছে ঝগড়াটে, অর্থাৎ যারা ঝগড়া জাটি করে এই টাইপের মানুষ। তাহলে এইটার সিনোনিম হবে পাগনেশিয়াস। তাহলে দেখো বেলিজারেন্ট, পুগনেশিয়াস, বেলিজারেন্ট, পুগনেশিয়াস, এইগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। এবং তুমি জানো যে vocabulary, group verb, preposition, spelling, analogy, phrase and idioms, কিছুটা গ্রামার, এগুলোর সমন্বয়ে ঢাবির ভর্তি পরীক্ষা হবে। সো এই টাইপ যত বেশি পরীক্ষা দিবা তত বেশি শিখবা তুমি। পরের প্রশ্নটা দেখো, the synonym of sanguine. এখন স্যানগুইন মানে হচ্ছে আশাবাদী, স্যানগুইন মানে হচ্ছে আশাবাদী। আমরা কোনো কিছু নিয়ে খুব আশাবাদী, সেটাকে আমরা স্যানগুইন বলি। এখন দেখো রেস্টলেস, রেস্টলেস মানে হচ্ছে অবিশ্রান্ত, মানে বিশ্রামহীন, যে শুধু কাজই করে যায়, আমরা যেটাকে বলি অনবরত, অনবরত, অনবরত ধরো। হোপলেস মানে আশাহীন, আশাহীন। তাহলে আমরা বলতেছি আশাবাদী, কিন্তু এটা হচ্ছে আশাহীন। ব্লাডি মানে হচ্ছে রক্তক্ষয়ী। তাহলে এখানে একটা আছে কনফিডেন্ট। এখন কনফিডেন্ট মানে হচ্ছে আত্মবিশ্বাস। এখন তুমি বলো কার আত্মবিশ্বাস আছে, কার আত্মবিশ্বাস আছে? আত্মবিশ্বাস তারই আছে যে আসলে আশাবাদী। এখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আশাবাদী, তাইলেই তো তুমি কনফিডেন্ট হবা। এবং জাস্ট চিন্তা করো, যেদিন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, যেদিন তুমি তোমার বাবা মাকে গিয়ে বলবে যে আব্বু আম্মু আমার আল্লাহর রহমতে চান্স হয়েছে, ওই দিন তোমার বাবা মায়ের মুখের হাসিটা, যে হাসির অন্যতম কারণ হবে তুমি। বাবা মা হয়তো অনেক পড়াশোনা করেন নাই, ওনারাও হয়তো করেছেন, কিন্তু একটাই আশা, নিজের ছেলে নিজের মেয়েটাকে নিয়ে একটু গর্ব করে সবাইকে বলবে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। সেই সুযোগটাকে তুমি এবার দিবা না? যেদিন চান্স পেয়ে তুমি তোমার বাবা মাকে জানাবা, তোমার বাবা মা সেই চান্স পাওয়ার খবর শুনে তোমার আত্মীয় স্বজনকে কল দিবে, এলাকার সবাই তোমাকে নিয়ে নিয়ে তুলনা দিবে যে অমুকের ছেলে চান্স পেয়েছে, পড়াশোনা করছে, তোমাকেও পেতে হবে, চান্স পেয়ে দেখাতে হবে। এই জিনিসগুলো যখন তুমি চিন্তা ভাবনা করবা তখন তোমার জন্য ভালো হবে না? তুমি এগিয়ে যাবে না? সো ঠান্ডা মাথায় যদি চিন্তা করো তোমার পক্ষেও Dhaka University সম্ভব। জাস্ট ওই মোমেন্টটা ভাবো যেদিন তুমি চান্স পাবে ওই দিন কী হবে, এবং সেটা ভেবে ভেবে পড়া শুরু করো অনেক বেশি পরিমাণে। কারণ এই শেষ মুহূর্তে যারা বেশি বেশি পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে অনেক বেশি ভুল করবে, ভুল করে শিখবে, শিখে রিভিশন দিবে, অনেক বেশি রিটেন প্র্যাকটিস করবে, টাইম ম্যানেজমেন্ট দেখবে, বারবার পরীক্ষা দিয়ে রিটেনটাকে আরও শক্তপোক্ত করবে, তাদেরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তারপরে দেখো, what is the meaning of the word access? এখন অ্যাক্সেস মানে কি? অ্যাক্সেস মানে আমরা বলি প্রবেশাধিকার, প্রবেশ অধিকারকে আমরা বলি অ্যাক্সেস, প্রবেশাধিকার বা প্রবেশ অধিকার। তাহলে দেখো এইখানে এই অ্যাক্সেস মানে হচ্ছে বাড়তি, আমরা বলি না যে এখানে বাড়তি আছে। এন্টার মানে হচ্ছে প্রবেশ করা, এটা তো আমরা জানি। বট আর কমিউনিকেট মানে হচ্ছে যোগাযোগ। তাহলে তুমি বুঝে যাচ্ছ যে এইখানে এন্টার শব্দটার অর্থ হচ্ছে অ্যাক্সেস। তাহলে এই হচ্ছে 15টা প্রশ্ন যেগুলো বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল। সো এখান থেকে কয়টা হয়েছে ভাইকে কমেন্ট করে জানিও। আজকে 2 নাম্বার ক্লাস বা পরীক্ষাতে ছিলাম, এরকম 20টা ক্লাস বা পরীক্ষা দিব এবং ভিডিওগুলো যারা শেয়ার দিবে, ইউটিউবে যারা প্লেলিস্ট আকারে দেখবে তারা অনেক বেশি ভালো করবে। ইউটিউবে যারা দেখছো তারা English exam 1, English exam 2, English exam 3 সাইডে লিখে দিবা Pro With Swadhin, লিখলে চলে আসবে। টাইটেলটা একটু দেখে রাখবো, এটা লিখে সার্চ করলে চলে আসবে। সো আজকের ক্লাসটা করে কতটা MCQ হলো, ক্লাসটা কেমন লাগলো তোমরা ইউটিউবে ফেসবুকে কমেন্ট করলে আমি অনুপ্রেরণা পাই। সো তোমরা যখন কমেন্ট করো তখন আমার মনে হয় যে না, কালকের ক্লাসটা আরও সময় দিয়ে আরও সুন্দর করে গুছিয়ে বানাবো যেন আমার ছোট ভাই বোনরা উপকৃত হয়। ঢাবির ভর্তি পরীক্ষার দিন এসে বলবা যে ভাই আপনার ক্লাসগুলো থেকে সাহস পেয়েছি, এনার্জি পেয়েছি, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাকে সহজ করে দিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যারা বই নিতে চাও, এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, তারা পেজ ইনবক্স করো, তারা হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণে আমরা সাহায্য করব। আসসালামু আলাইকুম সবাইকে। আমার কেন জানি মনে হয় তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।